অপেক্ষাটা দীর্ঘ চব্বিশ বছরের। সোনালি ট্রফিটা ছুঁয়ে দেখা হয়নি সেলেসাওদের, যার জন্য নিজেদের সংস্কৃতির বাইরে গিয়ে প্রথমবারের মতো ইউরোপিয়ান কোনো কোচ নিয়োগ দিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। কার্লো আনচেলত্তির হাত ধরেই ঘুচবে ব্রাজিলের চব্বিশ বছরের অপেক্ষা। নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জিতবে ব্রাজিল। ইতালিয়ান কোচকে নিয়ে এমন উচ্ছ্বাস বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফুর। ব্রাজিলকে হেক্সা এনে দিতে প্রয়োজনে আনচেলত্তির সঙ্গে কাজ করতেও প্রস্তুত সাবেক এই বিশ্বকাপ জয়ী তারকা। কাফুর মতে, ব্রাজিল দুই বিশ্বকাপ জিততে পারে। আমাদের অনেক প্রতিভাবান প্লেয়ার রয়েছে, অনেক তরুণ প্রতিভা আমাদের কাছে আছে, তাদের যোগ্য ব্যবহার করতে হবে। ভিনি, রাফিনহা, রদ্রিগো এখন সময়ের অন্যতম সেরা খেলোয়াড়। তারা যে কোনো সময় যে কোনো ম্যাচের পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। তাছাড়া ইতিহাসের সেরা চারজন খেলোয়াড়ের একজন আমাদের নেইমার। নেইমার দলে থাকলে পুরো দলটাই আত্মবিশ্বাস ফিরে পায়। দুই বিশ্বকাপ সম্ভবত নেইমারের শেষ বিশ্বকাপ। সবকিছু দিয়ে হলেও নেইমার এই বিশ্বকাপ জিততে চায়, যার জন্য তিনি সবকিছু করতে প্রস্তুত। নেইমারের ইনজুরি সেরে উঠেছে, সে এখন পুরোপুরি মাঠের খেলায় ফোকাস দিচ্ছে। আশা করি সে ভালো কিছু করবে। ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির অধীনে এখন ব্রাজিল কতটা সফলতা পায়।